কাঁচরাপাড়া পৌরসভার উদ্যোগে কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন এলাকা উদ্বোধন হলো মা লক্ষী কমপ্লেক্সের। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী সহ সকল পৌর পরিষদ এবং অন্যান্যরা।
এবার ফুলের তোড়া দিয়ে সম্মানিত করছেন বিধায়ক এক্সিকিউটিভ অফিসার। এবার এবার ফুলের তোড়া দিয়ে সম্মানিত করছেন মাননীয় পৌরপ্রধানকে সঞ্জীব পড়ুয়া মহাশয়। আজকে এই শুভক্ষণে মা লক্ষ্মী সেইভাবে যারা দোকান করছিলেন তাদেরও কোনো আয়ের ব্যবস্থা। এইখানে যারা ছোট ছোট ব্যবসাদার ছিলেন, সমস্ত দোকান এবং পথচলতি নাগরিক।
কমল অধিকারী সহ ইউ সাহেব সকল সদস্যকে, যত এই বোর্ডে যারা সদস্য রয়েছেন কাঁচরাপাড়া বোর্ডের সকলকে আমি অভিনন্দন জানাই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে পৌরসভার যে ইনকাম, ইনকামটা কী করে বাড়া বাড়ানো যায় সে চেষ্টা কাঁচরাপাড়া চেয়ারম্যান কমল অধিকারী করেছে। আর তাতে সার্বিক মানুষের যে ডেভেলপমেন্ট হবে বা উন্নয়ন হবে, এই ইনকাম থেকে অনেক পৌরসভার সহযোগিতা হবে। আপনারা জানেন সকলেই কুড়ি হাজার চারশো টাকা বছরের এটা ইনকাম ছিল, আজকে সেটা দাঁড়িয়ে বাইশ লক্ষ বাইশ লক্ষ বাইশ লক্ষ সাড়ে বাইশ লক্ষ টাকা ইনকাম পৌরসভা হবে। আর খুব ভালো কি পৌরসভার একটা সোর্স অফ ইনকামের জায়গা হয়েছে। সাথে সাথে।